ওয়ালাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন সুপার মার্কেট, দেখেন খুব সুন্দর একটা দৃশ্য। এত সুন্দর মাল গুছানোর, মানে কোনো অগুছালো নাই এই মালয়েশিয়াতে। এমন কোনো সুপার মার্কেট নাই যে এরকম অগুছালো, মানে সম্পূর্ণভাবে গোছালো এখানকার সুপার মার্কেট। তো দেখলে মনটা জুড়িয়ে যায়। দেখেন অবশ্য সব দেখাতে পারবো কিনা বলতে পারছি না আপনাদের মাঝে, তো দেখানোর চেষ্টা করব। হ্যাঁ দেখি স্যাভলন হ্যান্ড ওয়াশ মাস সবই আছে। দেখেন আপনার এগুলো মনে হয় হারপিক, খুব সম্ভব ফ্রেশ। দেখেন কত কি নেবেন কি না কি না, এখানে সব কিছু আছে, টিস্যু থেকে শুরু করে কটন পর্যন্ত। মানে কি বলবো, যা দেখলে মনটা জুড়ে যায়। এই যে স্প্রে, বুঝছেন? হ্যাঁ, এই তো শ্যাম্পুর বাহার, মালাই রিঙ্গি দেখছেন, এক একটা শ্যাম্পুর দাম, দাম সেই মাল 15 রিঙ্গি নিচে নাই, যেটা বাংলাদেশে আপনার 400 টাকার উপরে আপনার 400 গ্রাম শ্যাম্পুর দাম, বা 1000 মিলি, 1000 মিলি, হ্যাঁ 1000 মিলি অনেকটা। এদিকে সব বডি স্প্রে দেখেন, খুব সুন্দর। সব দেখানোর চেষ্টা করব যদি পারি আপনাদের মাঝে ইনশাল্লাহ।
বাস্কেট। এই ঘরের আসবাবপত্র, রান্নার ডিশ খুব সুন্দর সুন্দর। দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। আজ এ পর্যন্তই দেখালাম, ইনশাল্লাহ আর একদিন আর একবার দেখাবো সব পণ্যটাই।